বিভিন্ন প্রান্তে আশা কর্মীরা তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, একাধিক জায়গাতে পুলিশের সাথে ধস্তাধস্তি করছে এবং বিজেপি শিবিরের তরফ থেকে সেখানকার ভিডিও পোস্ট করে বলা হচ্ছে যে মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে, সেটা আশা কর্মীরাই স্লোগানে বলছে।
দেখুন, আশা কর্মীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আশা কর্মীদের কাজকে আমরা সম্মান করি এবং আশা কর্মীরা গোটা সিস্টেমটার অবিচ্ছেদ্য অঙ্গ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আশা কর্মীদের প্রতি পূর্ণ আস্থা রাখেন, স্নেহ করেন, ভালোবাসেন, সম্মান রাখেন। এখন আশা কর্মীদের যে দাবি দাওয়া, তার ক্ষেত্রে মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গোটা বিষয়টা ব্যাখ্যা করে দিয়েছেন ইতিমধ্যেই। দেখুন, সারা দেশের যা পরিস্থিতি, তাতে ওনাদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সব থেকে বেশি কিন্তু পশ্চিমবঙ্গই দেয়, সব থেকে বেশি পশ্চিমবঙ্গ সরকারই দেন। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আরও দিতে চান, কারণ এই আশা কর্মীদের প্রতি, বিশেষত মহিলাদের প্রতি তার যে কতখানি বাড়তি গুরুত্ব দেওয়ার মানসিকতা, সেটা আমরা সবাই জানি। কিন্তু রাজ্যের দু লক্ষ কোটি টাকা বকেয়া কেন্দ্র এখনো দিচ্ছে না। ফলে শুধু আশা কর্মীরা নন, আরো অনেক জায়গায় অনেক কিছু করার ইচ্ছা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, আরো অনেককে অনেক রকম সুবিধা দেওয়ার, সেটা তিনি দিতে পারছেন না। এখন আমাদের তরফ থেকে একটা অনুরোধ বা আবেদন যে আশা কর্মীরাই ভোটের মুখে কোনো বঙ্গ বিরোধী শক্তির, তৃণমূল বিরোধী শক্তির কোনো প্ররোচনায় দয়া করে পা দেবেন না। আপনারাও জানেন, আপনারা এটা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কত রকমভাবে মহিলাদের সুরক্ষিত রেখেছেন। আপনার ঘরের মেয়েটি কন্যাশ্রী পায়, আপনার এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার আছে, আপনার ওখানে রূপশ্রী রয়েছে, স্বাস্থ্যসাথী আপনাদের নামে রয়েছে। এইভাবে যদি দেখেন, একের পর এক সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলি দিয়েও কিন্তু এক একটি পরিবারকে সুরক্ষিত রাখার চেষ্টা করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে তারা নিশ্চয়ই বিষয়টা বুঝবেন, অন্য কোনো অপশক্তির প্ররোচনায় পা দেবেন না। তাদের দাবি, তাদের বক্তব্য, তাদের অনুরোধ, তাদের যা বক্তব্য নিশ্চিতভাবে সময় এলে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। তাদের প্রতি পূর্ণ তাদের এই ভূমিকা, যেভাবে তারা কাজ করেন, তাদের যে রোল, সেটাকে রাজ্য সরকার সম্মান করে।
এই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলছেন আজকের এই বিভিন্ন জায়গার ছবি দেখে যে আশা কর্মীদের এরা আটকাতে পারে, বাস থেকে নামিয়ে আটক করতে পারে মহিলাদের, শান্তিপূর্ণ অবস্থানে টেনে হিঁচড়ে তুলতে পারে, কিন্তু এই পুলিশই বেলডাঙ্গা সামলাতে পারে না। বর্বর সরকার আর তো বেশি দিন থাকবে না, এপ্রিলে বিদায় হবে এই সরকারের।
দেখুন, যেহেতু একটি কর্মসূচি মানে শহরের মধ্যে ইত্যাদি, তার কোথাও না কোথাও তো পুলিশকে সেই জায়গাটায় আটকাতে হবে ইত্যাদি, কিন্তু আশা কর্মীদের উপর কোনো রকম বলপ্রয়োগের বা আশা কর্মীদের কোনো রকম অসম্মান করার কোনো রকম অভিপ্রায় পুলিশ, প্রশাসন, সরকারের ছিল না, নেই। এখন একটা রাস্তায় একটা মিছিল যাচ্ছে, তাকে কোথাও না কোথাও তো কোথাও তো আটকাতে হবে। আবার আমরা যেটা বারবার তাদের অনুরোধ করছি, দয়া করে বিরোধীদের প্ররোচনায় পা দেবেন না। যারা সমালোচনা করছে তাদের রাজ্যগুলোয় আশাকর্মীদের অবস্থাগুলো জিজ্ঞাসা করুন, তাদের রাজ্যগুলোতে আশাকর্মীদের ভাতা, অন্যান্য সুবিধা সেগুলো পশ্চিমবাংলার থেকে কম। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই সেটা বেশি, নিশ্চিত আরো বেশি হওয়া সময়ের সঙ্গে সঙ্গে হবে বা হওয়া প্রয়োজন বা মুখ্যমন্ত্রী ভাবেন। কিন্তু কেন্দ্র একদিকে শুভেন্দুবাবুরা টাকা আটকে রাখবেন, আবার বলবেন মানুষকে তাদের দাবি কেন অমুক, এটা তো হতে পারে না। শুভেন্দুবাবুদের রাজ্যগুলোর সঙ্গে বাংলার আশাকর্মীদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা তুলনা করুন, দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি দেন।
এই নিয়ে একটা প্রশ্ন, আশাকর্মীদের কাছে খাবারের প্যাকেট পৌঁছানোর চেষ্টা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা ফিরিয়ে দিয়েছেন। লকেট চট্টোপাধ্যায় গেলে গো ব্যাক স্লোগান দিয়েছেন।
দেখুন, আশা কর্মীরা, আমি আবার বলছি, আশা কর্মীদের মধ্যে যে মা বোন দিদিরা রয়েছেন তারা আমাদের সমাজের এই সিস্টেমের অবিচ্ছেদ্য অঙ্গ এবং তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ একেবারে তৃণমূল স্তর পর্যন্ত করেন। তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভালোবাসেন এবং তাদের অধিকার সুরক্ষিত রাখতে চান। তারপরেও সময়ের সঙ্গে কিছু দাবি তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দিতে চান, কিন্তু দু লক্ষ কোটি টাকা বকেয়া কেন্দ্র রেখে দিয়েছে। এখন সেখানে আশাকর্মীরা বুঝতে পারছেন যে সারা ভারতবর্ষের থেকে পশ্চিমবঙ্গেই অ্যালাউন্স সব থেকে বেশি, সুবিধা সব থেকে বেশি। অন্যান্য সামাজিক সুরক্ষা কবচ দিয়েও তাদের পরিবারগুলিকে সুরক্ষিত রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশাকর্মী মানে নিশ্চিতভাবে তার পারিশ্রমিক, তার ভাতা, তার কাজটা রয়েছে, কিন্তু তার পরিবারকেও কিভাবে সুরক্ষিত রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিরানব্বইটা প্রজেক্ট দিয়ে। তার মেয়েটি হয়তো কন্যাশ্রী পায়, তার বোন হয়তো রূপশ্রী পায়, পেয়েছে বা পায়, তিনি হয়তো ও তার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার ঢোকে, এরকম তিরানব্বইটা। ফলে এখন বিরোধীরা যে শকুনের রাজনীতি করে প্রভোকেশন দিচ্ছে, সেই জন্যই কোথাও কোথাও দেখা গেছে যে তারা বিরোধী দলনেতার পাঠানো গ্রহণ করেননি। লকেট চট্টোপাধ্যায় ওখানে, লকেট চট্টোপাধ্যায় বা বিরোধী দলনেতারা বলুন না যে পশ্চিমবঙ্গে যে ভাতাটা পায় সেটাই বিজেপি শাসিত রাজ্যে দিচ্ছে না কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো সব ভারতের সব থেকে বেশি ভাতাটা দিচ্ছেন, তিনি আরো বাড়াতে চান, তার টাকাটা তোমরা দিল্লিতে আটকে রেখেছো। এটা আশা কর্মীরাও আমরা অনুরোধ করব, তারা বিবেচনা করছেন, নিশ্চয়ই তাদের মনের যে কথা, তাদের দাবি তারা নিশ্চয়ই জানাবেন, কিন্তু তারা দয়া করে যেন অপশক্তিগুলোর শকুনের রাজনীতির প্ররোচনায় পা না দেন।
আরেকটা হচ্ছে যে আশাকর্মীদের আন্দোলনে খুন্তি, বটি এসব নিয়ে যাওয়ার আগে নিদানও দিয়েছেন অর্জুন সিং।
দেখুন, এটা একটা মানে আশাকর্মী ব্যাপারটার সঙ্গে যে হাতা খুন্তি যায় না, এটা অর্জুন সিংকে বোঝাবে কে? ওনার একটা মানে সশস্ত্র যে গতিবিধি, তার প্রতি ওনার একটা স্পেশালাইজেশন আছে, তো উনি এই ব্যাপারটা বোঝেন যে কোথায় কোন ধরনের অস্ত্র, হ্যাঁ, কোনটায় আওয়াজ হয়, কোনটায় আগুন বেরোয়, হ্যাঁ, কোনটা দেখতে কিরম, এই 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 বিশেষজ্ঞের ধারণাটা অর্জুন সিং এর আছে। ফলে যে কোনো জায়গায় তিনি কিছু একটা অস্ত্রের একটা নিদান দিয়ে দেন। কিন্তু আশাকর্মী মা বোনেরা যে কাজটা করেন, অন্তর থেকে করেন, মন থেকে করেন, পরিশ্রম করে করেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভাতা এবং সুযোগ সুবিধাটা সারা ভারতের মধ্যে সব থেকে বেশি রেখেছেন, আরো বেশি দিতে চান। তাই বিজেপি নেতারা, অর্জুন সিংরা দিল্লিকে বলুন না বাংলার মানুষের বকেয়া টাকাগুলো দিয়ে দিতে।
বলছি, আশাকর্মীরা ছাড়াও দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে সরকারের বিরুদ্ধে, সরকার বিরোধী নানা আন্দোলন হচ্ছে, এই সামনেই ভোট আসছে, এই সমস্ত আন্দোলনগুলো কি কোনো রকম ভোটে প্রভাব ফেলবে?
দেখুন, বিভিন্ন পেশার কিছু দাবি দেওয়া থাকে, তো এখন বিরোধীরা বা অনেকে মনে করেন ভোটের আগে এগুলোকে সামনে আনলে এটা একটা প্রবণতা, এটা একটা চিরকালীন প্রবণতা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি সরকার যে তিনি তো শুধু ভোট দেখে কিছু করেন না, সারা বছরই সাধ্যমতো প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি পেশায় তিনি উন্নয়নের কাজ, উন্নতির কাজ, অর্থনৈতিক সুরক্ষার কাজ করে যান। তা সত্ত্বেও ভোটের আগে ভোট এগিয়ে এলে একটা একটা প্রবণতা তৈরি হয় যে যদি এটা করা যায়, সে সময় একটু বিরোধী দলগুলিও নানা রকম প্ররোচনা দেয় বা মদত দেওয়ার চেষ্টা করে। কিন্তু বাংলার মানুষ জানেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা বছর তিনি মানুষকে সুরক্ষিত রাখেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে পেশার কথা হয়তো বলছেন, দয়া করে এটা একটুখানি বিবেচনার চেষ্টা করবেন। একটি পেশার কোনো বক্তব্য থাকতেই পারে, এটা যুগে যুগে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা বিষয়টাকে কিন্তু চারপাশ দিয়ে সুরক্ষিত করে দিয়েছেন। অর্থাৎ আমি আমার পেশার কোনো দাবি নিয়ে আমি হয়তো যাচ্ছি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে, কিন্তু তার মানেই আমি সরকার বিরোধী তা নয়, কারণ আমি কিন্তু জানি যে আমার পরিবারকে ওইটা ওই দাবিটা আমি নিশ্চয়ই রাখবো, কিন্তু আমার পরিবারকে আরো তিরানব্বইখানা স্কিম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুরক্ষিত রেখেছেন। ফলে এইটা যারা ধরতে পারবেন না সেটা তাদের বিষয়। একটি কোনো পেশার কোনো অংশ কোনো দাবিতে যাচ্ছেন, কিন্তু তিনি জানেন তার বাড়িতে কন্যাশ্রী থেকে, লক্ষ্মীর ভান্ডার থেকে, রূপশ্রী থেকে, স্বাস্থ্যসাথী থেকে আরো যে তিরানব্বইটা সামাজিক সুরক্ষা স্কিম, তাতে তার পরিবারটি সুরক্ষিত আছে। ফলে নিশ্চয়ই তিনি তার পেশাগত দাবি নিশ্চয়ই তিনি জানাবেন, কিন্তু বিরোধীরা যদি মনে করে থাকে যে সেই মানুষ ভুলে গেছেন যে আর কি কি সুরক্ষা তার পরিবারের রয়েছে, তাহলে বিরোধীদের হিসাব কিন্তু মিলবে না।
মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের তো একটা বড় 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 শক্তি। আজকে নওশাদ সিদ্দিকী তিনি ডাক দিয়েছেন যে তৃণমূলের বিরুদ্ধে মুসলিম ভোটকে একজোট হতে হবে। এটাকে
দেখুন, আমরা আবার বলছি, আমি কারোর নাম করে কিছু আলাদা করে বলতে চাই না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং দল ধর্মের নামে ভেদাভেদের পলিটিক্স করেন না। এখানে উন্নয়ন হয়, আর উন্নয়নটা যে স্কিমগুলো সেগুলো তৃণমূলের পরিবারও পায়, সিপিএম এর পরিবারও পায়, বিজেপির পরিবারও পায়, যে যা দল করছে আইএসএফ এর পরিবারও পায়, সবাই পায়। আবার জাতি ধর্ম বলেও আলাদা করে ভেদাভেদ হয় না। হিন্দু উপকার পায়, মুসলমান উপকার পায়, খ্রিস্টান উপকার পায়, সবাই পায়। আর রাজনৈতিক সমীকরণে একদম স্পষ্ট কথা, বাংলার অধিকার, বাংলার মানুষের সুরক্ষা, সংহতি, সম্প্রীতি অব্যাহত রাখতে বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে জেতাতে হবে, আবার জিতবে। কিন্তু বিজেপি ভোট ভাগের একটা খেলা খেলছে, ফলে বিজেপিকে হারাতে গেলে প্রত্যেকটা ভোট তৃণমূলকে দিতে হবে। কারুর কথায় বিভ্রান্ত হয়ে একটি ভোটও যদি অন্য কোনো খাতায় চলে যায়, ঘুরিয়ে কিন্তু সে বিজেপির হাত শক্তিশালী করছে। ফলে নওশাদ সিদ্দিকী বা যে যাই বলুন, বাংলার মানুষ জানেন, সংখ্যালঘু বন্ধুরাও জানেন, সমস্ত স্তরের মানুষ জানেন যে বিজেপি বাংলাকে অপমান করে, বিজেপি বাংলার প্রাপ্য দেয় না, বাংলা ভাষা বললে বাংলাদেশে পাঠিয়ে দেয়, পিটিয়ে মারে, বাংলার বকেয়া দেয় না। এই বিজেপিকে যদি হারাতে হয়, প্রত্যেকটা ভোট তৃণমূলকে সারা ভারতে তৃণমূল কংগ্রেসই একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিকে প্রতিহত করছে। আর বিজেপি চাইছে যে ওই রকম মুখোশধারী B team, C team, D team চারটে খাড়া করে দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে, এই দেখো আমি বিজেপির বিরুদ্ধে লড়ছি, এই বলে অ্যান্টি বিজেপি ভোটটাকে একটু ভাগ করার জন্য। একটা ভোট যদি তৃণমূলের বাইরে পড়ে তাহলে সেটা ঘুরিয়ে বিজেপির হাত শক্তিশালী করছে।
বলছি নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির তারা এক অপরকে বার্তা দিচ্ছেন একজোট হওয়ার, অন্যদিকে মিম তারাও আসছে। এবার যে মুসলিম ভোট ব্যাংকটা,
এরা সব হচ্ছে বি সি ডি টিমস। বিজেপির ভোট ভাগ করার কৌশলের মুখোশধারী যে বিজেপির B team, C team, D team যেগুলো আছে, সিপিএম কংগ্রেসকে দিয়ে খেলেছিল, লাভ হয়নি, শূন্য হয়ে গেছে। এবার ধর্মের মুখোশ পরিয়ে নামাচ্ছে। আমি কাউকে নামে করে কিছু বলতে চাই না, কিন্তু যারা সংখ্যালঘুদের বিভ্রান্ত করতে বিবৃতি দিচ্ছেন তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়বেন বলে, তারা বিজেপির হাতেই তামাক খাচ্ছেন কিনা সেটা ভালো করে খোঁজ নেবেন। বিজেপিকে রুখতে পারে তৃণমূল, বিজেপিকে রুখতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা প্রমাণিত সত্য। এখানে বিজেপিকে হারাতে গেলে প্রত্যেকটি ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের দিতে হবে। একটা ভোট যদি অন্য জায়গায় পড়ে, আপনি জেনে বা না জেনে বিজেপির ফাঁদে পা দিয়ে দেবেন।
যে নওশাদ হুমায়ুনরা মুসলিম ভোট ব্যাংককে প্রভাবিত করার চেষ্টা করছেন, তাদের অভিযোগ যে এই ওয়াকফ বিল নিঃশব্দে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যকরী করেছে এবং ওয়াকফ নিয়ে আন্দোলন করতে দেওয়া হয়নি, এই বার্তাটা পাঠাচ্ছে তারা মুসলিম সমাজে।
এদের এই পুরো সংখ্যালঘুদের পুরোদস্তুর যা যা সুরক্ষা দরকার তাদের অধিকারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পাশে ছিলেন, পাশে আছেন। এখানে বাংলায় সব ধর্মের সব মানুষের সব রকম অধিকার সুরক্ষিত। এখন সেখানে হঠাৎ হঠাৎ যারা যেসব পকেটে লোক গজিয়ে উঠে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছেন, মানুষ তো বুঝতে পারবেন, মানুষ বুঝতে পারছেন। আপনি বলুন তো, এত তিরিশ বছর বাদে হুগলির পুইনানে ইজতেমা সমাবেশ হল, আশি লক্ষ মুসলমান সমাজের মানুষ এসছিলেন, আশি লক্ষ, কি সুশৃঙ্খল অপূর্ব ধর্মীয় সমাবেশ তারা করেছেন এবং বাংলা বাংলা সরকারের প্রশংসা করে গেছেন। সেখানে এই বিজেপির হাতে তামাক খাওয়া দু তিনটে লোক, তাদের বিজেপি নামাচ্ছে ঘুরপথে মানুষকে ভুল বুঝিয়ে অ্যান্টি বিজেপি ভোটটাকে ভাগ করাবার জন্য। মানুষ বুঝে যাবেন এসব,
তাদের আরেকটা অভিযোগ যে সরকার গত কয়েক বছরে শুধু হিন্দু ভোট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সরকারি টাকা এদিকে এদিকে মন্দির নির্মাণ হচ্ছে।
একদম সম্পূর্ণভাবে বাজে কথা। সাধারণ সংখ্যালঘুরা জানেন তাদের কি কি উন্নয়ন, তাদের কি কি স্কলারশিপ, তাদের কি কি সামাজিক সুরক্ষা, সবচেয়ে বড় কথা সম্প্রীতির সুরক্ষা, যেটা ভারতবর্ষে আজ বিপন্ন, সেটা এখানে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থেকে সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত রেখেছেন। হিন্দুরাও সুরক্ষিত, মুসলমানরাও সুরক্ষিত, খ্রিস্টানরাও সুরক্ষিত, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কথাগুলো বিষ ছড়ানোর জন্য পরিকল্পিতভাবে, আরে কোন হুমায়ুন কবির বলছে, যে লোকটা দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদ কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিল, সে আজকে বলছে বিজেপির বিরুদ্ধে। মানুষ বুঝবেন না যে গতবার বিজেপি ভোট কাটার খেলা খেলিয়েছিল কংগ্রেস সিপিএমকে দিয়ে, সেটা ফেল করেছে, এবার তাই জন্য এইসব এই এই দু চারটি নামকে ধর্মের মুখোশ পরিয়ে মার্কেটে নামিয়েছে।
আইপ্যাক কাণ্ডের পরে কাল কলকাতায় আসছেন E D director Rahul Amin. E D ডিরেক্টরের সঙ্গে আরো তিনজন লিগাল অ্যাডভাইসারকে নিয়ে আসছেন কলকাতায়। সিবিআই সিবিআইয়ের সঙ্গে বৈঠক হওয়ার প্রবল সম্ভাবনা। মামলাটা কি আরো জোরদার করার জন্যই তার এই আগমন?
একটি শব্দও মন্তব্য করব না,
আর একটা হচ্ছে দু হাজার ছাব্বিশে ভোটের আগে লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খাঁর মতন আবার তাদেরকে ইনচার্জের দায়িত্বে নিয়ে আসছে বিজেপি। সেটা কি আবার পুরনো বিজেপিকে ফিরিয়ে আনতে বা বিজেপির আরো ওকে শক্তিশালী করতেই এই পুরনোদেরকে নিয়ে আসতে চাইছে বিজেপি?
বলতে পারবো না। বিজেপি নানা এক্সপেরিমেন্ট, সব এক্সপেরিমেন্টই ফেল করছে, ফেল করবে বিজেপির। ফলে বিজেপি যাদের সংগঠন নেই, বিএলএ টু দিতে পারে না, ইলেকশন কমিশনকে দিয়ে বেপাড়ার ছেলে ঢোকায় বিএলএ টু বলে, তো সুতরাং তাদের না আছে সংগঠন, পুরোটাই গোষ্ঠী, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি। ফলে তাদের কাকে কখন কে বসাচ্ছে সবাই মানে তারা ব্যর্থ হবে, বিজেপি বিশ্রীভাবে হারবে। Trinamool through two fifty plus, আজ এই মুহূর্তে ভোট এলো তৃণমূল আড়াইশো প্লাস।
বলছি, সিঙ্গুরে সিংহের বেড়ি যেটা প্রস্তাবিত কারখানার জমি ছিল, সেখানে সভা করলেন মোদি। মমতা বন্দ্যোপাধ্যায় করছেন রতনপুর, যেখানে তিনি একাধিকবার আক্রান্ত হয়েছেন এবং সেখানেই সভামঞ্চ তৈরি করা হচ্ছে। কোথাও কি গিয়ে সেই সময়কে মনে করিয়ে দেওয়া, কানেক্ট করার জন্য এই জায়গাটা বাছে?
যেহেতু সিঙ্গুর নিয়ে কুৎসা করার চেষ্টা করেছে বিরোধীরা, এবং যেহেতু সিঙ্গুর আন্দোলনটা বেশ কয়েক বছর হলো, ফলে তারপরে নতুন প্রজন্মও তো আরো উঠে এসছেন, ফলে এই যে বিরোধীরা বিভ্রান্তি ছড়াচ্ছে, কুৎসা করছে, সেটা আরো ক্লিয়ার করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই আন্দোলনটা কখনোই টাটার বিরুদ্ধে বা শিল্পের বিরুদ্ধে ছিল না, এটা ছিল জমি নীতির প্রশ্নে, যে শিল্প হবে শিল্পের উপযুক্ত জমিতে। তিন ফসলি কৃষি জমি সরকার বলপূর্বক অধিগ্রহণ করে প্রাইভেট কর্পোরেট হাউসকে দিয়ে দেওয়া হবে বাণিজ্যিক কাজে, এটা একটা নীতিগত প্রশ্নের উপর দাঁড়িয়ে আন্দোলন হয়েছে। এটা টাটা গোষ্ঠীর বিরুদ্ধে বা গাড়ি কারখানার বিরুদ্ধে ছিল না। এবং এই গোটা গন্ডগোলটা হয়েছে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সিপিএম সরকারের কৃষি জমি দখলের অন্যায় জেদের কারণে গন্ডগোলটা হয়েছে। এবং সিঙ্গুর আন্দোলনটা সারা দেশে কৃষক আন্দোলনের জমির অধিকার, পেশার অধিকার, ক্ষেতমজুরদের অধিকার, বেঁচে থাকার অধিকার এর আন্দোলনের প্রতীক ছিল সিঙ্গুর। এইটা যখন ওদের এত ইচ্ছা হয়েছে আর একবার ভালো করে শোনার, তো টাটারা তো বাংলায় রয়েছেন, তো আরো বিনিয়োগ করছেন, তো বড় বড় বিনিয়োগ করছেন, বিপুল কর্মসংস্থান হচ্ছে, বড় বড় সংস্থা আসছে, কোনো সমস্যা নেই। তো এখন তো কোন জায়গায় শিল্প হবে, জমি, ল্যান্ড ম্যাপ, এগুলো তো ল্যান্ড ব্যাংক সব স্থির করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গাড়িতে যেতে যেতে দেখলাম তিন ফসলি কৃষি জমি, তো বাবু কহিলেন বুঝেছ উপেন, এই জমি লইব কিনে, এটা তো হয় না। তো সেইগুলোই তো হয়েছিল এর আগে।
বলছি কালকে অনলাইন ভার্চুয়াল যে বৈঠক হয়েছিল ডিএমদের সঙ্গে, সেখানে মুখ্যমন্ত্রী ডিএমদের সঙ্গে কথা বলেন। সেখানে বিরোধীরা অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী ডিএমদের প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন যাতে এসআইআর নিয়ে তারা প্রশাসনের মানে এই সরকারের পক্ষে পক্ষপাতিত্বমূলক আচরণ করে।
মুখ্যমন্ত্রী আদৌ কোনো হুমকি দেননি, সর্বৈব মিথ্যা। বরং এটা সবাই দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর প্রসেসে যা যা ভুল ছিল, যার জন্য সাধারণ মানুষকে চূড়ান্ত হয়রানির মধ্যে পড়তে হচ্ছে, যা যা পয়েন্ট উনি বলেছিলেন সেগুলিতে মান্যতা দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। বিরোধীরা আগে সেটা মানুক যে তারা এখানে বাংলার মানুষের উপর যে অত্যাচারটা চাপিয়ে দিচ্ছিল রাজনৈতিক স্বার্থে, বাংলার মানুষের পাশে রয়েছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেটাই তার যে কটা পয়েন্ট মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তুলেছে তাতে মান্যতা দিয়েছেন সুপ্রিম কোর্ট।
বলছি আজ আরো একবার, মানে আজকে প্রায় গোটা চারেকবার উনি বলে যাচ্ছেন বিরোধী দলনেতা, বর্বর সরকার, আর তো বেশি দিন সময় নেই, এপ্রিলে বিদায় হবে এই সরকারের। স্পেসিফিক এই অংশটা বারবার ধরে উনি বলেছেন।
আর বর বর মানে কি? বর বর মানে দুবার বর। ওটা আজ সকালে উঠে হিরণের ছবি দেখেছেন, দ্বিতীয়বার বিয়ে, সেই জন্য বর বর বেরিয়ে যাচ্ছে, বর বর। সেই কারণে শুভেন্দু অধিকারী বলে ফেলেছেন বর বর, দুবার বর।
না, কিন্তু মানে পলিটিক্যালি
ওটা কোনো একটা কথা হলো? ওর কথা, ওইসব কথার কোনো উত্তর হয়?
যে বলছে যে এপ্রিল মাসেই নতুন সরকার চলে আসবে, এই কনফিডেন্সের জায়গাতে ওনারা কি করে নিয়ে যাচ্ছে?
ওনার এই কনফিডেন্সের কথাগুলো আপনারা মনে করুন, এগুলো ফাটা রেকর্ড, ভোট এলে বাজায়, ভোটের পর খুঁজে পাওয়া যায় না। দু হাজার একুশে আবকি বার দোশো পার বলেননি, আর কমাস আসছি বলেননি, পঞ্চায়েত জেলা পরিষদ দখল করবো বলেননি, লোকসভা বাংলা এবার সিট বাড়বে বলেননি। এই সবটাই তো বলার পর প্রত্যেকটা উল্টো হয়েছে, তৃণমূল এগিয়ে গেছে আর বিজেপি পিছিয়ে গেছে। তো ভোট এলেই এরা যদি বড় বড় কথা বলে, আপনারা যদি গুরুত্ব দেন, আপনাদের প্রবলেম, আমাদের বা বাংলার মানুষের কাছে এগুলো অপ্রাসঙ্গিক।
বলছি আরেকটা ওই সংখ্যালঘু বলছি, ওবিসি সংরক্ষণ থেকে আরম্ভ করে এসআইআর এই সব ক্ষেত্রেই ব্যর্থ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই বলছেন নওশাদ সিদ্দিকী, এবং সেটা সংখ্যালঘুদের বিপক্ষে গেছে। এবং
গোটা জিনিসটাতেই সারা ভারতে যেখানে মানে ভোটার লিস্টে কারচুপি করেছে ইলেকশন কমিশন, কখনো ভোটার লিস্টে কারচুপি হয়েছে, কখনো এসআইআর এর নামে ইয়ে চলছে। আজকে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি এগুলোতে বিজেপি জিততেই পারতো না যদি কংগ্রেস সিরিয়াসলি ফাইটটা দিতে পারতো। ফাইটটা তো দিয়েছেন মমতা ব্যানার্জি, যার জন্য সেখানে আটকে গেছে। সেখানে নওশাদ সিদ্দিকীরা এই বোকার মতো কথা বললে, ওনাকে মানে কোনো গুরুত্বহীন কথাবার্তা বলে রাজ্য রাজনীতিতে আরো অপ্রাসঙ্গিক হতে চলেছেন এরা। সারা বাংলার মানুষ দেখছে, শুধু রাজপথে দাঁড়িয়ে নয়, শুধু চিঠি লিখে নয়, শুধু দিল্লি গিয়ে নয়, একেবারে সুপ্রিম কোর্টে মামলা করে মমতা বন্দ্যোপাধ্যায় সবকটি পয়েন্টকে সুপ্রিম কোর্ট থেকে মান্যতা পাইয়ে এনেছে তৃণমূল কংগ্রেস। তারপরে এইসব কথাগুলো বলতে এনাদের লজ্জা করে না?
লাস্ট প্রশ্ন এই সব ব্যাপার নিয়ে, যে আরেকটা বলছেন যে এই জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন, মহাকাল মন্দির এইসব নিয়ে হচ্ছে সংখ্যালঘু মহলে প্রবল ক্ষোভ আছে, একথা বলছেন
আমার মনে হয় সংখ্যালঘু মহলের এনারা কয়েকজন বিজেপির বকলমা নিয়ে সংখ্যালঘুদের ভুল বোঝাবার চেষ্টা করছেন। এখানে প্রত্যেকটির সঙ্গেই কর্মসংস্থান এবং পর্যটন জড়িত। যে নতুন কেন্দ্রগুলি হয়েছে, দীঘায় জগন্নাথ মন্দির, ওই এলাকার সবকটি পর্যটন, যোগাযোগ, কর্মসংস্থান, আয় সব বেড়ে গেছে এবং সেখানে হিন্দু মুসলমান নির্বিশেষে দোকানদারদের বিক্রি বেড়ে গেছে। আবার ইসলাম ধর্ম যেখানে আছে সেখানে একের পর এক পরিকাঠামো উন্নয়ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একবারও তো নাম বললেন না, কি নাম ওনার বক্তৃতা করেছেন?
নওশাদ।
নওশাদ সিদ্দিকী। একবারও তো বললেন না যে ভারতবর্ষের বৃহত্তম মুসলিম সমাবেশ তিরিশ বছর বাদে বাংলায় হুগলিতে পুইনানে হয়ে গেল। আশি লক্ষ আশি লক্ষ মানুষ মুসলিম ধর্মীয় উপাসনায় অংশ নিলেন।
এবং প্রশংসা করে গেলেন এবং রাজ্য সরকার পূর্ণ পরিকাঠামো দিয়ে পাশে দাঁড়ালো। বলতে পারলেন না নওশাদ সিদ্দিকী, বলা উচিত ছিল না যে সংখ্যালঘু মানুষরা খুশি। সারা ভারত থেকে এসছেন আশি লক্ষ, সুশৃঙ্খলভাবে, একটা কোথাও কোনো অপ্রীতকর ঘটনা নেই, অসুবিধা নেই, সংকট নেই। তারা কি সুন্দর কর্মসূচি করে গেলেন। এটা তো বাংলায় একাধিক মুসলিম জায়গা, একাধিক খ্রিস্টান জায়গা, চার্চের চারপাশ ঘিরে পর্যটন কেন্দ্র তৈরি করা, পরিকাঠামো তৈরি করা, রাস্তা আলো জল বাড়িয়ে দেয়া মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। শুধুমাত্র মন্দির দেখলে হবে? মন্দিরের জায়গাটাকে যে পর্যটন হিসেবে ট্রিট করে সেখানে লোক টেনে এনে হিন্দু মুসলমান নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে। এই নওশাদ সিদ্দিকী কি জানেন না যে দুর্গাপুজোয় যখন এত হিন্দু নতুন জামা কিনতে বেরোয় তখন মুসলিম দর্জি আর মুসলিম দোকানদারেরও কিন্তু বিক্রি বাড়ে। আবার ঈদের সময় যখন মুসলিমরা কিনতে বেরোন তখন কিন্তু হিন্দু দোকানদারেরও ব্যবসা বাড়ে। আর এই ধর্মের নাম করে আসা নেতারা সামাজিক এই শৃঙ্খলাটাকে রাজনীতির ধান্দাবাজিতে ভেঙে নষ্ট করতে চাইছেন।
দাদা, এসআইআর হিয়ারিং এবার লাইনে দাঁড়াতে হলো ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটকে। তিনি নিজের মুখে স্বীকার করছেন এই সমস্যার কথা।
তো চোখে দেখতে পাচ্ছে, চোখে দেখতে পাচ্ছে যেগুলো আমরা বলেছিলাম এখন নিজেরা ভুগছেন।
আরেকটা প্রশ্ন, এসআইআর নামে বেশিরভাগ মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আল্লাহ ঈশ্বরের দোয়াতে সেটা করতে পারেনি। আমরা চুরি পরে বসে নেই, আমরা কি আঙুল চুষবো, বলছেন অনুব্রত মণ্ডল।
হ্যাঁ, ওটা তো যেখানেই যাদের যে এলাকায় যেটা অন্যায়ভাবে বাদ দেওয়া হচ্ছে সেখানে তো তৃণমূল কংগ্রেসই পাশে আছে, আর তো কেউ নেই। বিজেপি এইগুলো চাপিয়ে দিচ্ছে, সিপিএম, কংগ্রেস, ওই বাকি যেগুলো আছে সেগুলো তো শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়া মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করছে। মানুষের পাশে মানে আসল যুদ্ধের মাঠে তো মানুষের পাশে তৃণমূল কংগ্রেস কর্মীরাই রয়েছেন এবং কোনো বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা সেই লড়াই চালিয়ে যাচ্ছি।
দাদা, একটা লাস্ট কোশ্চেন করবো। দু হাজার চব্বিশে দেখা গিয়েছিল আর এস এস এবং বিজেপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু এখন ভোটের আগে দেখা যাচ্ছে শমীক ভট্টাচার্য বা বিজেপির যারা সুকান্ত মজুমদার, এরা আর এস এস সঙ্গে একটা সমন্বয় বৈঠক করতে চলেছে। এই যে ফলাফল খারাপ হয়েছিল আর এস এস এর সঙ্গে দূরত্ব বাড়ানো, এবং জেলাতেও আর এস এস ভালোভাবে বেশ নিজেদের সংগঠনকে চাঙ্গা করছে, সেই কারণে কি এবার সমন্বয় বৈঠক করতে চলেছে তারা?
তাদের প্রবলেম, তারা ভোটের সময় চিরকালই এক থাকে, এক থাকে এবং হারে।
আর না, একটা ওই একই জিনিস প্রায় বলি, শো আছে, বলছি চলতি মাসের মধ্যেই জোট করব আমরা, বলছেন নৌশাদ সিদ্দিকী যে কংগ্রেস, বামফ্রন্ট এবং অন্যান্য সেকুলার শক্তিকে নিয়ে চলতি মাসের মধ্যেই তৃণমূলকে উৎখাত করতে ফ্রন্ট হবে।
বিজেপির বন্ধুরা সব নিজেদের মধ্যে কথা চাই কথা বলতে চাইছে যে বিজেপি বিজেপিকে হয়ে বিজেপির বকলমা, বিজেপি বিরোধী ভোট ভাগাভাগি করতে, তো বিজেপির অনুগ্রহ পেতে, তো এই ধরনের সব রাজনীতির কথাবার্তা চলছে। বাংলার মানুষ জানেন বিজেপিকে হারাতে গেলে ভোট তৃণমূলকে, আর অন্য কোনো কাউকে, এইসব মুখোশধারী বিজেপির সমস্ত B team, C team, D টিমকে একটা ভোটও যদি কেউ দেন, ঘুরিয়ে সেটা বিজেপি চাইছে, বিজেপির উপকারে যাবে, এই ফাঁদে কেউ পা দেবেন না।
ব্যাস।
ও সাড়ে সাত।